আপনি কি জানেন কি খেলে শীতকালে ঠোঁট ফাটা দূর হয়?
কোন পাতার গন্ধে স্মৃতিশক্তি বাড়ে? পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্র পাখি কোনটি? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
প্রথম প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্র পাখির নাম কি? অপশান এ টিটনি, অপশান বি চড়ুই, option C hummingbird, option D kiwi. সঠিক উত্তরটি হলো অপশান সি হামিংবার্ড। পরবর্তী প্রশ্ন, কোন ফল শুকিয়ে কিশমিশ হয়? অপশান এ আঙ্গুর, অপশান বি চেরি, অপশান সি খেজুর, অপশান ডি বাদাম। সঠিক উত্তরটি হলো অপশান এ আঙ্গুর। পরবর্তী প্রশ্ন, কোন সবজিতে আয়রন আছে? অপশান এ পটল, অপশান বি করলা, অপশান সি পালং শাক, অপশান ডি পেঁপে। সঠিক উত্তরটি হলো অপশান সি পালং শাক।
পরবর্তী প্রশ্ন, কোন পাতার গন্ধে স্মৃতিশক্তি বাড়ে? অপশান এ ধনে পাতা, অপশান বি কারি পাতা, অপশান সি তুলসী পাতা, অপশান ডি পুদিনা পাতা। সঠিক উত্তরটি হলো অপশান ডি পুদিনা পাতা।
পরবর্তী প্রশ্ন, কি খেলে শীতকালে ঠোঁট ফাটা দূর হয়? অপশান এ ধনে পাতা, অপশান বি গাজর, অপশান সি রসুন, অপশান ডি শসা। সঠিক উত্তরটি হলো অপশান এ ধনে পাতা।